আমার ভাইজানা রে, আমার বন্ধু গো, আমলের নিয়তে শুনি, এই দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, মরার পর যে মৃত্যুস্থানটা চিরস্থায়ী। আমার ভাইরা গো, আল্লাহ তাআলার কাছে লাখো শুকর। আমার বন্ধু গো, এখানে আল্লাহ তাআলা এই কত মায়া কইরা দয়া কইরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মায়ের সন্ধান গুপ্ত থেকে আসা এবং বসার তৌফিক দিয়েছে। শুকরিয়া শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ডিপজল চিল্লা গেছে, তারপর তার এলানটা কীরকম হবে, তার বয়সই তো, তাই না? তার বয়সের এলানটা হবে এরকম। ইনশাল্লাহ ভাই, বাকি নামাজ পর মসজিদে ইমানে গিনি কথা হইব, আর ওই মুসল্লিরা তোর হক বলতে বইবি, যদি না বস মাগার ছান্ডে মান্ডে ক্লোজ করে দিমু। হাইয়া আলা সালাহ। টিকটক করি তা ঠিক, কিন্তু টিকটক হতে পারি, কিন্তু আমি আজান দিই, নামাজ পড়ি, এটা আমি সব ঠিক দিয়ে আর কি ইয়ে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি শুনছিলাম তুমি নাকি একবার চিল্লাই গেছিলা, চিল্লাই যাইয়া মানুষকে বয়ান কইরা প্রস্রাব করে ফেলাইছিলা।
ও হ্যাঁ হ্যাঁ
আমি তো শুনে এটা মানে খুব হাসি পাইছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের সামনে উপস্থাপনা করছি আমি মোহাম্মদ আশফাকুল ইসলাম, সাথে আছেন টিকটকার আল আমিন, আমার খালাতো ভাই। দীর্ঘ সাত বছরের মধ্যে আমার তার সাথে কখনো সাক্ষাৎ হয় নাই। ছাত্র জীবন পড়াশোনা করছি, ও পড়াশোনা করছে ইন্টার সেকেন্ড ইয়ার, তাই না? তো আজকে আমার বাড়িতে বেড়াতে আসছে, তো তার ভিডিও আমি ইউটিউবে, টিকটকে, রিলসে মাঝে মাঝে দেখতাম, কিন্তু কথা হয় নাই তেমনভাবে, কারণ পড়াশোনার মাঝে আমি থাকি। তো আজকে তার সাথে সাক্ষাৎ হচ্ছে। তো তুমি তো টিকটকে ভিডিও বানাতে আজান টাজান দিতে দেখতাম, চুলো তো কালারিং করছিলে, তাই না? এখন আছে কি কালারিং?
হ্যাঁ, চুল কালারিং অবশ্যই আছে,
দেখি দেখি খোলো তো। চুল তো বিশাল কালার।
চুল আছে মোটামুটি কালার।
তে চুল কেন কালার করলা এটা?
আসলে না না, এই সত্য কথা বলতে আসলে আমি টিকটকার, আমি পড়াশোনা করি, পড়াশোনা করার মাঝে মাঝে আমি টিকটক টিকটক করতাম, করার পর বাদে আবার অনেকে বললো যে চুল কালার করলে বেশি ভালো হবে, সাপোর্ট পাবে, ভিউ হবে আসলেই।
জি জি
তারপর আমি অনেক টেকনিক কাটিয়ে আবার আমার চুলটি কালার করলাম, কালার করার পরে বাদে টিকটক করতেছি, মাশাআল্লাহ ভালো ভিউ আসতে হচ্ছে আর কি। এই বর্তমানের জামানায় দেখা যাচ্ছে আপনি যত এই টিকটক বলতে কি বোঝায়, মানে টিকটক বলতে ভাব ভঙ্গিটাই বেশি, ঠিক আছে, ভাব ভঙ্গিটাই বেশি।
জি জি জি।
কেননা যত যত আপনি ভাবের মধ্যে থাকবেন তত ভিউয়ার্স হবে, ফলো আসবে, সবাই কমেন্ট করবে ইনশাল্লাহ। আর আমি মাঝে মাঝে আজান দিতাম, আমাদের মসজিদে নামাজ পড়তাম, পড়িও ইনশাল্লাহ এখনও পড়ি, তবে আজানটা খুব সুন্দর হইতো, এলাকার সবাই বলতো আর কি।
তে আচ্ছা, আজানটা যে আমরা শুনতাম বা শুনেছি, কিছু কিছু আপলোড হয়েছে, তেমনভাবে কোনো মিডিয়াতে আপলোড হয় নাই কিন্তু, ঠিক আছে?
না না না,
তো আজানটা আমাদেরকে দিয়ে শোনাবা, ঠিক আছে? রেডিও সুরে যে আজানটা আছে, ঠিক আছে?
হ্যাঁ আমি কয়েক প্রকার আযান পারি,
হ্যাঁ, আমি পারি তো আযান ইউটিউবে শুনেছো তো, আমি কয়েকটা প্রোগ্রামে আযান দিছি আলহামদুলিল্লাহ। তো আজানটা আমি শুরু করি, দ্বিতীয় যে টানগুলো আছে লম্বা লম্বা ওগুলো তুমি দিও কষ্ট করে, আমি খাটাগুলো দিয়ে দিই।
মানে ওই দ্বিতীয় টিপস।
জি জি ঠিক আছে, তাহলে শুরু করি আমি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাল ফালাহ,
হাইয়া আলাল ফালাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ আযান তো দিলা, আমি তো অবাক হয়ে গেছি। পুরো দেশ দেখতেছে আমাদের আজকের এই ভিডিও। ইনশাআল্লাহ যারাই আমাদের এই ভিডিওটা দেখতেছেন টিকটকার আলামিনের জন্য সবাই দোয়া করবেন। তো তোমার জন্য আমার অনেক অনেক শুভকামনা। আমি চাচ্ছি তুমি যে এত সুন্দর আযান দিচ্ছ, এই ইসলামের এত কাজ করতেছো টিকটকার থাকা সত্ত্বেও, তো তুমি এই টিকটকার চুল কালারিং তো ভ্রান্ত পথে না থেকে সঠিক পথে আসতে পারো।
আসলে আমি ছোট্টকাল থেকেই পড়াশোনা করতেছে, মাদ্রাসা লাইনে যায় নাই, যার কারণে আমি ওই ওই স্কুল জীবন থেকে শুরু আমার, যার কারণে মাদ্রাসা যদি থাকতাম তাহলে অবশ্যই আরও এর থেকে ভালো হতো। এখন আমি এই স্কুল থাকা সত্ত্বেও কলেজ, এখন বর্তমানে কলেজে কলেজে পড়ি, কলেজে পড়া সত্ত্বেও আমি এখন পাশাপাশি আযান দিই, নামাজও পড়ে আযান দিই, মাঝে মাঝে দিই, সবাই আমার সাপোর্ট দেয়, খুব আযান তোমার খুব সুন্দর মাশাআল্লাহ, তুমি আযান দেবা, এজন্য আমি আরও দিই। তবে টিকটক করি তা ঠিক, কিন্তু টিকটক হতে পারি, কিন্তু আমি আযান দিই, নামাজ পড়ি, এটা আমি সব ঠিক দিয়ে আর কি ইয়ে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি শুনছিলাম তুমি নাকি একবার চিল্লাই গেছিলা, চিল্লাই যাইয়া মানুষকে বয়ান কইরা প্রস্রাব করে ফেলাইছিলা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো শুনে এটা মানে খুব হাসি পাইছিল ঘটনাটা।
এটা আসলে হ্যাঁ, এটা এটা সত্যি। আমি যখন আমি চিলাত গেছিলাম জীবনে প্রথম ফার্স্ট টাইম গৌরীপুর মার্কাজ মসজিদে যখন গেলাম, তখন চিল্লায় প্রথম জীবনে ফার্স্ট টাইম গেলাম, চিল্লা দিয়েছে জীবনে একটা, জামাত দিয়েছে তিনটা, তিন তিনটি জামাত দিয়েছি, একটা চিল্লা দিয়েছি।
জি জি জি
তো চিল্লাত গেছিলাম, সেখানে অনেক আমার এই সাথীরা আছিল, অনেকে থাকতে পারতো না, অনেক মানে আসা পড়তো, পালাই মানে অনেকে পালিয়ে আসতো, আসা পড়া প্ল্যানিং ছিল, তবে আমি রাখছি অনেক টেকনিকের কথা কাটে হাসি মুখে রাখে তাদেরকে, হ্যাঁ রাখে রাখে, মানে যদিও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, তবে আমি চাচ্ছি না এই সাথী ভাই পলে আসে পড়ুক, মানে পালিয়ে যাক, আমি এটা চাই।
হুম হুম যে দিনের পথে যেভাবে হোক রাখি, হ্যাঁ একটু বিনোদন আর কি।
আমি কিছু বিরোধের মাঝে মাঝে রাখে একসাথে আর কি রয়েছি। যখন দিন শেষ চল্লিশ দিন পার হয়ে গেলো, তখন আমাকে অনেকেই ভালো বললো, তোমার কয় তোমার কারণে আমি থাকতে পারলাম, তোমার কারণে আমি এখন বাদে না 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 এটা ঠিক না, আল্লাহর তৌফিক দিছে আমার বিনোদনের মাধ্যমে আপনারা থাকতে পারছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি
এটা বাদে অনেকেই মোসাফার টোসাফ করে অনেক ভালোভাবে চলে আসলাম। এটা আর চেয়ে আর জামা জামাত দিছে আমার জীবন তিনটা, সেরকম আমি বুঝতাম না, কত দুষ্টুমি করতাম, এরকমভাবে ছিল না আর কি। তবে হ্যাঁ ইনশাল্লাহ এখন বুঝি, পাশাপাশি এখন পড়াশোনা করতেছি, আবার টিকটকও এই করতে, মানে টিকটক এটা সবাই করে হিসেবে যখন আমি একটু নিজের থেকেই করতেছি আর কি, নিজের বয়সের টাফ স্কুলে দিতেছি আর কি, তো ভালোই বিয়ে হচ্ছে আর কি।
ও হ্যাঁ, তো তুমি তো মাদ্রাসায় পড়তে পারতা, বয়ান করতে পারতা, ভালো বয়ানও করো আমি দেখছি। তো তুমি তো ওই জগতে যাইতে পারতা, এগুলা তো তোমার জন্য মানায় না, কারণ তোমার চেহারায় ওইরকম নুরানি একটা লেবাস পাওয়া যায়, মাদ্রাসার ছাত্র দেখলেই মনে হয় আমার এরকম। তো আসলে ভুল পথে চলে গেছো।
হ্যাঁ এগুলো আসলে
তো বয়ান করতে পারো তো নাকি?
বয়ান করতে পারি, পারি হ্যাঁ, অনেকে কণ্ঠে নকল করতে পারি, ওই ওই শরীয়তপুরি।
তো কয়েকটা কণ্ঠ কিরকম, কার কার কণ্ঠ পারো? আচ্ছা, শরীয়তপুরি কণ্ঠটা আমাদেরকে একটু শোনাও, আমাদের দর্শকের উদ্দেশ্যে, একটু দর্শকদের উদ্দেশ্যে একটু শরীয়তপুরীর কণ্ঠটা শোনাও।
আচ্ছা, আচ্ছা, আমি তাহলে শরীয়তপুরে কণ্ঠটা শোনাচ্ছি।
হ্যাঁ,
শরীয়তপুরে। আমার বন্ধু গো, আমার বাইরা গো, একটু দেয়াল করে শুনি, খেয়াল করে শুনি, দেলে কানে শুনি। আমার ভাইজানা রে, আমার বন্ধু গো, আমলের নিয়তে শুনি। এই দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, মরার পর যে মৃত্যুস্থানটা চিরস্থায়ী। আমার ভাইরা গো, আল্লাহ তাআলার কাছে লাখো শুকর। আমার বন্ধু গো, এখানে আল্লাহ তাআলা এই কত মায়া কইরা দয়া কইরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মায়ের সন্ধান গুপ্ত থেকে আসা এবং বসার তৌফিক দিয়েছেন। শুক্রিয়া শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা রে, এই যে মানে পারে পারে তো নার্ভাস নার্ভাস ফিল করছে, আসলে এরকম না আর কি।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি হ্যাঁ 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 পরে আরো ভিডিও দেখছি আমি, ডিপজলের ডায়লগ মনে হয়, ডিপজলের ডায়লগ একটু শুনতে চাই, এটা একটা আনকমন বিষয়, না শুনলেই নয়। আজকাল মিডিয়ার সামনে যেহেতু আসছি, দর্শকরাও এটা শুনতে চাচ্ছি, তো ডিপজলের ডায়লগটা আমরা একটু শুনবো।
হ্যাঁ, আমি ডিপজল চিল্লা গেছে, তারপর তার এলানটা কীরকম হবে, তার বয়সে তো, তাই না, তার বয়সে এলানটা হবে এরকম। ইনশাল্লাহ ভাই, বাকি নামাজ পর মসজিদে ইমানে গিনি কথা হইব, আর ওই মুসল্লিরা তোর হক বলতে বইবি, যদি না বস মাগার ছান্ডে মান্ডে ক্লোজ করে দিমু।